সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই যে সকাল 5:30। একটু তাড়াতাড়িই না ঘুমটা ভেঙে যাচ্ছে এই কদিন। আর বাইরে এত পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো। এই তো কদিন আগে ঠান্ডা নেই ঠান্ডা নেই করছিলাম, হঠাৎই এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে বাক্সর থেকে সব কিছুই বার করতে হয়েছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে চারিদিকটা বেশ কুয়াশায় ভর্তি হয়ে গিয়েছে আর বেশ ঠান্ডাও লাগছে। তার জন্য ওই যে শোকেস থেকে একটা হচ্ছে স্টোল ছিল, স্টোলটা বার করে তারপরে গায়ে দিয়ে কাজকর্ম করতে লেগে পড়েছি। সকালবেলা এই বড় উঠোনটা ঝাড়ু দিতে গিয়ে না গরম লেগে যায়। মানে শীতকালে সকালবেলা যখন উঠে কাজকর্ম শুরু করি তখন না আর কিছুক্ষণের ভিতরে গায়ে ওই চাদর বা সোয়েটার কিছু রাখাই যায় না, এত পরিমাণে গরম লেগে যায়। এইদিকে উঠোনটাও ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, এখন ঝাঁটাটা ধুয়ে তারপরে সুন্দর করে ধুয়ে আসছি গুছিয়ে। তারপর চলে এসেছি রান্নাঘর। আজকে সকালে বানাবো একটু ডালে চালে আর কিছু সবজি দিয়ে খিচুড়ি। ওই যে মা যেহেতু বাড়িতে নেই তো আমি আর সোনা পাপা খাবো, সেই জন্যই খিচুড়িটা করছি। এখানে কিছু সবজি দিয়ে তারপরে খিচুড়িটা বানিয়ে নেবো। আর এখানে দেখো দুটো ডিম নিয়ে নিয়েছি, সোনা পাপার একটা আমার একটা। আর আজকে না বাড়িতে কুমড়ো ছিল না, তার জন্য অনেক ধরনের সবজি। এখানে দেখো হচ্ছে গাজর দিয়েছি, আলু দিয়েছি, ক্যাপসিকাম আর কিছু দিয়েছিলাম পেঁপে, কারণ আজকে বাড়িতে না কুমড়োটা শেষ হয়ে গিয়েছে। আর বাড়িতে যেহেতু কেউ বাড়িতে নেই সেই কারণে না যেটা আছে সেটা দিয়েই আর কি চালাচ্ছি আমি। কারো অবর্তমানে কোনো কিছু থেমে থাকে না। বাড়িতে কেউ নেই তাও কিন্তু সংসারটা সুন্দরভাবে চলে যাচ্ছে। এই যে বাড়িতে কেউ না থাকলে যে সেই সংসারটা থেমে যাবে, সংসারটা নষ্ট হয়ে যাবে, এমনটা কিন্তু একদমই হয় না। আজ বাড়িতে কেউ নেই বলে পুরো সংসারটা কিন্তু আমারই হয়ে গিয়েছে। তো পুরো সংসারের দায়িত্বটা কিন্তু আমার মাথার উপরেই। যাই হোক, এইদিকে দেখো সব সবজি, ডাল, তারপরে ডিম সব কিছু আর কি প্রেশার কুকারের ভিতরে একটু লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে তারপরে দিয়ে দেবো। মানে সোনা পাপা যেহেতু খায় না, তার জন্য কোনো মশলা এর ভিতরে আমি অ্যাড করি না। শুধু ওই যে লবণ, হলুদ আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিই, ওটা দিয়েই সোনা পাপা খেয়ে নেয়।
মিষ্টি রয় বলে একটা দিদিভাই আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল, তোমার কি নিজের দাদা ছিল? না গো, ওটা হচ্ছে আমার কাকার ছেলে, আমার নিজের কোনো দাদা বা ভাই নেই, আমরা হচ্ছে তিন বোন। তো আমি হলো বড়, আমার মেজো বোনেরও বিয়ে হয়ে গিয়েছে, আর আমার ছোট বোন অনেকটাই ছোট, এখনও ক্লাস 7-এ পড়ে। আরও কমেন্ট করেছিল ডেস্টিনিটো পারদিসে, মারজানা জবা, হালিমালি মা, রাজ রাখি অফিসিয়াল, ক্রেজি বাপন বলে একটা ভাই। তো অসংখ্য ধন্যবাদ আমাকে সবাই এত এত ভালোবাসা আর এত এত সাপোর্ট করার জন্য। তোমরা আমার পাশে থাকলে আমি আরও সুন্দরভাবে এই চ্যানেলটা আর কি আগিয়ে নিয়ে যেতে পারবো। ওইদিকে দেখো খিচুড়ি তো বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর সোনা পাপাকে খাওয়ানোর আগে আগে আমি খেয়ে নিচ্ছি, কারণ কালকে রাত্রে না আমি কিছু খাইনি, ভীষণ পরিমাণে খিদেও লেগে গিয়েছিল আমার। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, আর এখন নিয়ে যাব সোনা পাপাকে হচ্ছে ডাক্তারের কাছে। সোনা পাপার ভীষণ পরিমাণে হ্যাঁ জুতো পরো, ভীষণ পরিমাণে সর্দি লেগেছে, যার কারণে এখন যাচ্ছি ডাক্তারের কাছে, ভালো লাগছে না আর। এই যে কালকে বাড়িতে আসলাম বাপের বাড়ি থেকে, আর আজকে আবারও ডাক্তারের কাছে ছুটতে হচ্ছে ওকে নিয়ে যাওয়ার জন্য। আর বাড়িতে যেহেতু কেউ নেই, হাজব্যান্ড নেই, শাশুড়ি মা নেই, একা একা কাজ বাজ করে ওকে সামলিয়ে ভিডিও করাও সম্ভব হয়ে উঠছে না। তো যাই হোক এখন ডাক্তারের কাছে নিয়ে যাই, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা হবে। এই দেখো এদিকে ওষুধ এনেছি, এখানে হচ্ছে 4 রকম ওষুধ দিয়েছে আর কি। তো এই 4 রকম ওষুধ দিয়েছে, আর সোনা পাপা আসার জন্য একটু আপেল খাবে বলছিল, তো সোনা পাপার জন্য এখানে 500 আপেল নিয়ে এসেছি 70 টাকা দিয়ে। তো এই দেখো এই যে আপেল আর এই যে সোনা পাপার ওষুধ, এগুলো এখন খাওয়াতে হবে নিয়মিত। দেখি সর্দিটা কি হয়। এইদিকে তো সোনা পাপাকে ডাক্তারের কাছ থেকে নিয়েও চলে এসেছি, আর ওকে ওষুধও দিয়েছে ডাক্তার, তোমরা তো দেখলেই। আর যেহেতু শীত পড়ে গিয়েছে, হঠাৎই শীত পড়েছে, আর সোনা পাপাকে নিয়ে যেহেতু বাপের বাড়িতে গিয়েছিলাম বনগাঁতে, সেই কারণে না ওর সর্দিটা লেগে গিয়েছে, কারণ ট্রেনে করে অনেকটাই হাওয়া লেগেছে নাকে, সেই কারণে। তো হঠাৎ হঠাৎ ওকে মানে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, আর বাড়িতে কেউ না থাকায় না ভীষণ পরিমাণে সমস্যা হয়ে গিয়েছিল আমার। আর তাছাড়াও বাড়িতে কেউ নেই, ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছি, সংসারের সমস্ত কাজ বাজ করতে করতে না হাঁপিয়ে উঠছি, সময় মতন ভিডিও দিতেই পারছি না। আর এইদিকে দেখো ঠাকুমা গিয়েছিল হচ্ছে নবদ্বীপ মায়াপুর তীর্থ করতে, তো তীর্থ থেকে বাড়িতে এসেছে। আর তীর্থ থেকে যদি কেউ বাড়িতে আসে তার পায়ে কিন্তু তেল জল দিয়ে পাটা ধুয়ে নিতে হয়। তো সেটা হচ্ছে আমার শাশুড়ি মাও গিয়েছে, শাশুড়ি মাকেও আমি করে থাকি। আর ঠাকুমা গিয়েছিল, তো ঠাকুমাকে হচ্ছে এই যে আমার ননদ করে দিচ্ছিলো আর কি। তো এই জলটা নিয়েই না হচ্ছে সবার মাথায় দিতে হয়। আর যে যায় তাকে প্রণাম করতে হয়, কারণ আমরা তো তীর্থ যেতে পারবো কি জানি না, কিন্তু তার পা ধোয়া জলটা আমরা সবাই আশীর্বাদ হিসেবে আর কি মাথায় নিয়ে নিই। এদিকে দেখো সবাই এক এক করে কিন্তু আমরা ঠাকুমাকে প্রণাম করে নিয়েছিলাম, আর সোনা পাপাও ওইদিকে প্রণাম করেছিল। তারপরে ওই যে জলটা ধুয়েছি সেটাই কিন্তু সোনা পাপার মুখে মাথায় আর কি দেওয়া হচ্ছে। এখানে আমার মাথায়, তারপর বাদ বাকি সবার মাথায় দেওয়া হয়েছিল। তো এটা কে কে করো যে কেউ যখন তীর্থ থেকে বাড়িতে আসে তখন তোমরা কে কে আছো যে পা ধুয়ে জলটা নাও? আমরা কিন্তু নিয়ে থাকি। আর এখানে কালকে সকালবেলা খাবো বলে ড্রাই ফ্রুটসগুলো এখন জলের ভিতরে ভেজাতে দিচ্ছি, মানে সারা রাত ধরে ভিজবে, সকালবেলা এটা খাবো। টাটা।